এই ফ্ল্যাটের অনেকগুলো সুবিধা আছে, তার মধ্যে সবথেকে বড় সুবিধা ফ্ল্যাটটা হচ্ছে দক্ষিণমুখী, এক পাশে হচ্ছে রোড আর দুই পাশ হচ্ছে টোটালি উন্মুক্ত, মানে তিন পাশে আপনারা উন্মুক্ত পাচ্ছেন। তো দিনের বেলাতে আপনাদের কখনো কোনো রুমেই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না, শুধুমাত্র এই পাশে হচ্ছে একটা ওয়াশরুম পাচ্ছেন, একটা কিচেন পাচ্ছেন, আর এদিকে হচ্ছে একটা কমিউনিটি হল। তো এখানে আপনাদের ছোটোখাটো প্রোগ্রাম করতে পারবেন এখানে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বড়র মতো আজকের এই ফ্ল্যাটটিও সরাসরি আপনারা মালিকের কাছ থেকে কিনতে পারবেন, একটা টাকাও আপনাদের মিডিয়ার মানির পিছনে খরচ করতে হবে না। আপনারা অনেকেই কমেন্টস করেছিলেন যে ভাইয়া উত্তরা এবং উত্তরা আশেপাশে রেডি ফ্ল্যাট দেখান। তো আজকে যে ফ্ল্যাটটি দেখাচ্ছি এটা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর বিশ নম্বর রোড, আর এই বিল্ডিং নাম্বার হচ্ছে ছত্রিশ। তো আপনারা কমেন্টস করে জানাতে পারেন যে নেক্সট আমাদের কাছ থেকে আপনারা কোন এরিয়ার জায়গায় ফ্ল্যাট অথবা দোকানে ভিডিও চাচ্ছেন। ইনশাআল্লাহ আমি ট্রাই করব নেক্সট আপনাদের এই কমেন্টের ভিডিও বানানোর। এর আগেও আমি এই বিল্ডিং এর বেশ কয়েকটা রেডি ফ্ল্যাটের বিজ্ঞাপন দিয়েছিলাম, তো ওগুলো সবই বিক্রি হয়ে গেছে। তো আজকে আরেকটা ফ্ল্যাট আপনাদের জন্য নিয়ে আসছি। বিল্ডিংটা হচ্ছে জি প্লাস নাইন, ফ্ল্যাটটি পড়েছে হচ্ছে জি প্লাস সিক্সে, এবং ফ্ল্যাটে কিন্তু প্রচুর পরিমাণে আলো, দক্ষিণমুখী একটি ফ্ল্যাট। দিনের বেলাতে শুধুমাত্র কিচেন ছাড়া কোনো রুমেই আপনাদের লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। আশা করি এই ভিডিওটা আপনারা দেখলে ফ্ল্যাটটি এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। এই ফ্ল্যাটটি হচ্ছে দক্ষিণমুখী, এক পাশে হচ্ছে রোড আছে এবং দুই পাশ হচ্ছে উন্মুক্ত, ওখানে কখনো কোনো বিল্ডিং উপরে উঠবে না। তো সারা জীবন আপনারা কিন্তু আলো বাতাস পাবেন। দিনের বেলাতে আপনাদের শুধুমাত্র কিচেন বাদে কোনো রুমেই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। এটা কিন্তু অনেক বড় একটা প্লাস পয়েন্ট।
বিল্ডিংটা হচ্ছে বিজি প্লাস নাইন, ফ্ল্যাটটি পড়েছে বিজি প্লাস সিক্সে। আর বিল্ডিংটা ব্র্যান্ড নিউ বলতে পারেন, মাত্র ছয় থেকে সাত মাস আগে এটা হ্যান্ডওভার হয়েছে। সেই হচ্ছে আপনার আউটলুক, এবং রাজউকের টোটাল নিয়ম অনুসারে কিন্তু বিল্ডিংটা নির্মাণ করা হয়েছে। এটার দুই পাশে আপনারা রোড পাচ্ছেন, সামনে হচ্ছে তিরিশ ফিটের রোড আর ওই পাশে হচ্ছে আপনার বারো বা পনেরো ফিটের রোড হবে। এটা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর বিশ নম্বর রোড, হাউস নম্বর হচ্ছে ছত্রিশ। এদিক দিয়ে আপনারা মেট্রো রেল স্টেশন যেতে পারবেন, রিক্সাতে যেতে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগতে পারে। আর এই পাশে হচ্ছে আপনার উত্তরা জমজম টাওয়ারও যেতে পারবেন, এখান থেকে রিক্সাতে যেতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। এদিকে ওয়াকিং ডিস্টেন্সে আপনারা বেড়িবাঁধ এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে পাচ্ছেন, যেটার কাজ বর্তমানে চলমান। আর এখানে কিন্তু একটা র্যাম্প নেমেছে, তো এতে সবথেকে বড় সুবিধা হবে এখান থেকে খুব ইজিলি আপনারা আশুলিয়া, এয়ারপোর্ট, চিরং রোড বা এলিভেটেড এক্সপ্রেসওয়ে যেখানে যেখানে যায় খুব ইজিলি যেতে পারবেন। এবং এয়ারপোর্ট থেকে যদি আপনি এই বাসায় আসেন ম্যাক্সিমাম হয়তো বা সাত থেকে আট মিনিট সময় লাগতে পারে।
এই পাশের রোডটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা বারো থেকে পনেরো ফিটের একটা রোড হবে। এটা হচ্ছে দক্ষিণমুখী রোড। আর ফ্ল্যাটে দুইটা বেডরুম কিন্তু আপনার এই পাশে পড়েছে, মানে দক্ষিণমুখী আর কি, এবং পিছনে হচ্ছে টোটালি উন্মুক্ত। এটা হচ্ছে আপনার বেসমেন্ট, এখানে কার পার্কিংয়ের ব্যবস্থা আছে। এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোর এবং বিল্ডিংয়ে ঢোকার মেইন গেট। তো এই বিল্ডিংয়ে আরেকটা বড় সুবিধা হচ্ছে মেইন রোড থেকে অনেক উঁচুতে গ্রাউন্ড ফ্লোরটা করা। তো ঢাকা শহরে আপনারা জানেন দুই থেকে তিন বছর পর পর রোড কাটা হয়, রোড উঁচু হয়। একটা সময় দেখা যায় গ্রাউন্ড ফ্লোরটা রোড থেকে নিচু হয়ে যায়, তখন কিন্তু ওই বিল্ডিংয়ের ভ্যালু অনেক কমে যায়, ভাড়ার চাহিদা কমে যায়। তো এটা যত উঁচুতে করা, আমার মনে হয় আগামী পঞ্চাশ বছরও রোড থেকে নিচে নামবে না। এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা। তো আপনারা যেখান থেকে ফ্ল্যাট নেন এই জিনিসগুলো অবশ্যই একটু দেখে নেবেন। তো আমি মাঝে মাঝে কিন্তু এই টিপসগুলো আপনাদের দিয়ে থাকি, তো অবশ্যই ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। এখানে কিন্তু কার পার্কিংয়ের ব্যবস্থা আছে, আর এই ফ্ল্যাটের সাথেও কিন্তু একটি কার পার্কিং আছে। এই গ্রাউন্ড ফ্লোরে জাস্ট একটা লাইট জ্বালানো আছে, তারপরেও দেখেন প্রচুর পরিমাণে আলো, যেহেতু চারপাশে তারা যথেষ্ট জায়গা ছেড়ে দিয়েছে। অনেক বিল্ডিংয়ে দেখবেন যে গ্রাউন্ড ফ্লোর অন্ধকার থাকে, অনেক লাইট জ্বালানো দরকার পড়ে। তো দেখেন একটা জাস্ট লাইট জ্বালানো। আর এখানে কিন্তু দুইটা লিফট, দুইটা লিফটও কিন্তু অনেক বড় সুবিধা, চব্বিশ ঘন্টা কিন্তু এখানে লিফটের ব্যবস্থা আছে। অনেক বিল্ডিংয়ে দেখবেন যে একটা লিফট দুপুরে বন্ধ করে রাখে, রাত বারোটার পর বন্ধ করে দেয়। তো এখানে কিন্তু এই অসুবিধাটা পাবেন না। ফ্ল্যাট কেনার আগে অবশ্যই ছোটো ছোটো বিষয়ে মাথায় রেখে ফ্ল্যাট কিনবেন। এখানে হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে কেয়ারটেকার এবং আপনার দারোয়ানের রুম। তো চব্বিশ ঘন্টায় কিন্তু এখানে দারোয়ান থাকে। এবং এই পাশেও দেখেন তারা কিন্তু যথেষ্ট জায়গা ছেড়ে দিয়েছে। আর নিচে দেখতে পাচ্ছেন আলাদা করে এলপিজি গ্যাসের সিস্টেম, চব্বিশ ঘন্টায় সিসিটিভির ব্যবস্থা আছে।
লিফট থেকে নেমেই হাতের বামে হচ্ছে ফ্ল্যাটটি সিঁড়ির সাথে। বর্তমানে এখানে দেখতে পাচ্ছেন কোনো লাইট জ্বালানো নেই, তারপর কিন্তু প্রচুর পরিমাণে আলো আপনার এখানে আছে। তো আমি লাইটটি একটু অন করে দিই, তাহলে আপনাদের একটু আইডিয়া হবে। তো এই হচ্ছে লাইট অন আর এই হচ্ছে লাইট অফ। এই হচ্ছে সিঁড়ি আর এটা হচ্ছে ফ্ল্যাট, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এন্ট্রি। সো ঢুকেই কিন্তু আপনার স্ট্যান্ডার্ড সাইজের ড্রয়িং রুম পাচ্ছেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন। বর্তমানে এখানে লাইট জ্বালানো আছে, আমি লাইটটা অফ করে দিই। বর্তমানে কিন্তু অফ করা আছে এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর আলো। দিনের বেলাতে কিন্তু আপনাদের শুধুমাত্র কিচেনে লাইট জ্বালানোর প্রয়োজন পড়ে, বাকি কোনো রুমে কিন্তু লাইট জ্বালানোর প্রয়োজন পড়ে না। এবং আমি এই পাশ থেকে যদি একটু দেখে দেখেন ড্রয়িং রুমটা বেশ বড়। হুম, এই পাশে হচ্ছে একটা বেডরুম এবং এখানে হচ্ছে আপনার কমন ওয়াশরুম, আর এদিকে হচ্ছে দুইটা বেডরুম, আর এটা হচ্ছে ডাইনিং, আর এই পাশে হচ্ছে কিচেন। আর এটা হচ্ছে দক্ষিণমুখী, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ আলো আসতেছে। আর এই হচ্ছে সামনে একটা ভবন, তো এটা মোটামুটি সবসময় আপনাদের জন্য উন্মুক্ত থাকবে।
তো এখানে মাঝখানে কার্টেনের ব্যবস্থা আছে, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ড্রয়িং ডাইনিং সেলিব্রেট করতে পারবেন যারা পর্দা করেন আর কি। এবং ডাইনিং রুমটা কিন্তু বেশ বড়, এখানে দেখতে পাচ্ছেন খুবই বড় একটা ডাইনিং টেবিল আছে, এখানে আপনার শোকেস আছে, ফ্রিজ আছে, তারপর এখানে কিন্তু যথেষ্ট জায়গা খালি আছে। হ্যাঁ, আর এই পাশটা হচ্ছে দক্ষিণমুখী, এদিক দিয়ে কিন্তু আপনারা যথেষ্ট আলো পাবেন, দেখতে পাচ্ছেন বর্তমানে প্রচুর আলো রুমে। হ্যাঁ, আমি এই লাইটটা একটু অফ করে দিই, তাহলে আপনাদের জন্য আর একটু সুবিধা হবে। এই যে লাইটটা অফ করে দিলাম, তারপরেও দেখেন কি পরিমাণে আলো, হ্যাঁ প্রচুর পরিমাণে আলো। তো কিচেনটা আমি একটু দেখায় দিচ্ছি। আমি যেটা বলছিলাম যে দিনের বেলাতে আপনাদের কখনোই কোনো রুমে লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না, শুধুমাত্র হচ্ছে আপনার কিচেনে লাইট জ্বালানোর প্রয়োজন পড়তে পারে। তো এটা একটু অন্ধকার, আমি একটু লাইট জ্বালিয়ে দিচ্ছি। এই হচ্ছে লাইট। হ্যাঁ, এখানে কিন্তু ফুললি ক্যাবিনেট করা পাচ্ছেন, এটা আপনার এই ফ্ল্যাটের সাথে পেয়ে যাচ্ছেন। আর এই পাশে হচ্ছে ভয়েড পাচ্ছেন। হ্যাঁ, অবশ্য এটা গ্লাসটা হচ্ছে ব্ল্যাক, তো এটা খুলে দিলেও আমার মনে হয় এখান থেকে যথেষ্ট আলো পাওয়া সম্ভব। আমি একটু লাইটটা অফ করে দিই। হ্যাঁ, মোটামুটি আলো পাওয়া যাচ্ছে, খারাপ না আর কি। তারপরে আপনাদের লাইট জ্বালানোর প্রয়োজন পড়তে পারে। আর এই পাশে হচ্ছে একটা মাস্টার বেড, এই পাশে একটা মাস্টার বেড। তো এই মাস্টার বেডটা আগে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ। এখানে একটা বেড আছে, ওয়ার্ডরোব আছে, আলমিরা আছে, ড্রেসিং টেবিল আছে, তারপরেও যথেষ্ট জায়গা কিন্তু এখানে আছে। এই পাশটা হচ্ছে দক্ষিণমুখী, দেখতে পাচ্ছেন একদম রোদের আলো রুমে কিন্তু চলে আসছে। হ্যাঁ, সাধারণত দেখা যায় ঢাকা শহরের অনেক এরিয়াতেই আপনার রুমে রোদ আসে না, বাচ্চাদের সমস্যা হয়, ভিটামিন ডি এর অভাব হয়, যারা মুরব্বী আছেন ওনাদের সমস্যা হয়। তো আপনারা ঘরে বসে কিন্তু রোদ পোহাতে পাবেন। এদিকে কিন্তু আপনারা একটা ফিক্স আলমিরা পাচ্ছেন, পাশাপাশি এখানে আপনারা অ্যাটাচ যে বারান্দা সেটা পাচ্ছেন, এটাও স্ট্যান্ডার্ড সাইজ দেখতে পাচ্ছেন। অনেক বারান্দায় দেখা যায় যে ছোট হয়, ঠিকমতো বসা যায় না, এখানে কিন্তু দুই তিনজন আপনারা বসতে পারবেন, কাপড় শুকিয়ে দিতে পারবেন। আর সামনে হচ্ছে রোড, তারপর হচ্ছে আপনার একটা বাড়ি, তার কয়েকটা বাড়ি পরে হচ্ছে দেখতে পাচ্ছেন এলিভেটেড এক্সপ্রেসওয়ে কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এই গেল হচ্ছে একটা মাস্টার বেড। আর এটার সাথে হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম পাচ্ছেন। বাথরুমটা কিন্তু বেশ বড় এবং এখানে কিন্তু গিজারের লাইনও দেয়া আছে। হ্যাঁ, আর এই পাশে হচ্ছে আপনার ক্যাট ডোর, এখানে একটা ক্যাট ডোর আছে। আর এটা হচ্ছে আরেকটা মাস্টার বেড। এটা বর্তমানে লাইট জ্বালানো আছে, আমি লাইটটা একটু অফ করে দিই। দেখেন লাইটটা বর্তমানে অফ করা, তারপরে কিন্তু যথেষ্ট আলো এখানে আছে। এখানে একটা ছোট সোফা আছে, আর তারপর হচ্ছে বেড আছে, তারপরে এখানে আপনার ড্রেসিং টেবিল আছে, আলমিরা আছে, তারপরে কিন্তু মোটামুটি যথেষ্ট জায়গা কিন্তু এখানে পাচ্ছেন। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম। বাথরুমটা কিন্তু বেশ বড়, হ্যাঁ বেশ বড়। এবং এখানে কিন্তু আপনারা গিজারের লাইনও পাচ্ছেন, বেসিন পাচ্ছেন, হাই কমোড। আর এদিকে হচ্ছে আপনার অ্যাটাচ বারান্দা, এবং এই বারান্দাটাও বেশ বড়।
এবং সামনে হচ্ছে রোড। তো এদিক দিয়ে কিন্তু সবসময় আপনারা আলো বাতাস পাবেন। এটা হচ্ছে আপনার একটি ক্যাবিনেট করা আলমিরা, তো এটা কিন্তু ফ্ল্যাটের সাথে পাচ্ছেন। আর এই পাশ হচ্ছে ভয়েড, এই ভয়েড দিয়েও কিন্তু যথেষ্ট আলো বাতাস পাবেন।
তো এখন আপনাদের গেস্ট রুমটা দেখা দিচ্ছি। এটা হচ্ছে আপনার মেইন গেট দিয়ে ঢুকেই হাতের ডানে পড়বে, একেবারে সেপারেট। এই পাশে হচ্ছে আপনার কমন ওয়াশরুম, দেখতে পাচ্ছেন ফুললি টাইলস করা। আর এটা হচ্ছে আপনার গেস্ট বেড, এটার সাথে হচ্ছে আপনারা অ্যাটাচ বারান্দা পাচ্ছেন। এবং দেখেন বর্তমানে কিন্তু কোনো লাইট জ্বালানো নেই, লাইটটা অফ করা, তারপর কিন্তু প্রচুর আলো, হ্যাঁ প্রচুর পরিমাণে আলো পাচ্ছেন। এটার সাথে বারান্দাটা আমি দেখায় দিচ্ছি। ওই দুইটা বারান্দা থেকে এই বারান্দাগুলো একটু ছোট। আর এই বিল্ডিংয়ের পিছনে যে বিল্ডিংটা, এটার ওইভাবে কখনো উপরে উঠবে না, যেমন এটার এন্ড কিন্তু তারা করে দিয়েছে। তো এদিকটা কিন্তু সবসময় আপনার আলো বাতাস পাচ্ছেন। দিনের বেলাতে আপনাদের এই রুমও কিন্তু লাইট জ্বালানোর প্রয়োজন পড়তেছে না। আমি একটু এই পাশ দিয়ে দেখা দিচ্ছি, যেমন এই যেটাও দেখতে পাচ্ছেন, এদিক দিয়েও কিন্তু আর উপরে উঠবে না। তো এদিক দিয়ে সবসময় আপনারা আলো বাতাস পাবেন।
তো এটা হচ্ছে ছাদ, ছাদটা কিন্তু বিশাল বড়, নিচে দেখতে পাচ্ছেন টাইলস করা এবং এটা সবার জন্য মুক্ত। এখানে ভয়েড আছে, এখানে ভয়েড আছে, এখানে শেড আছে। এখানে বৃষ্টি হলে নিচে পানি পড়বে না, এই জন্য মূলত এইখানে শেড দেয়া আছে। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বিল্ডিং। এই পাশে হচ্ছে একটা ওয়াশরুম পাচ্ছেন, একটা কিচেন পাচ্ছেন, আর এদিকে হচ্ছে একটা কমিউনিটি হল। তো এখানে আপনাদের ছোটোখাটো প্রোগ্রাম করতে পারবেন, এখানে কিচেনে রান্না করে এখানে কিন্তু আপনারা পরিবেশন করতে পারবেন। তাছাড়া এই ওয়াশরুম ইউজ করতে পারবেন। সো দেখেন একেবারে খোলামেলা একটা জায়গা, আর এখান থেকে কিন্তু এলিভেটর এক্সেস হয়ে দেখা যাচ্ছে।
এই ছিল আজকের এই ফ্ল্যাটটি। আশা করি এই ফ্ল্যাটটি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো এখন আসি এই ফ্ল্যাটটি আপনাদের জন্য কেন বেস্ট হবে না বলুন, কারণ সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারতেছেন, এতে করে এক্সট্রা কোনো মিডিয়া মানি আপনাদের লাগতেছে না। নাগরিক যথেষ্ট সুবিধা থাকা দরকার, like school, college, hospital, bank, মসজিদ, বাজার সব কিছু কিন্তু এই ফ্ল্যাটের আশেপাশে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। ফ্ল্যাট থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্সেই এলিভেটেড এক্সপ্রেসওয়ে পাচ্ছেন, যেটা কমপ্লিট হওয়ার পরে আশুলিয়া, তারপর হচ্ছে আপনার চিটাগং রোড, এয়ারপোর্ট খুব ইজিলি আপনারা চলে যেতে পারবেন। এখান থেকে airport, metro rail station, rail station বেশি একটা দূরে না। তো এই সব কিছু যদি বিবেচনা করেন, আশা করি এই ফ্ল্যাটটি আপনাদের জন্য বেস্ট হবে। তো এখন সরাসরি প্রাইসে চলে আসি। এই ফ্ল্যাটের টোটাল প্যাকেজ মূল্য মালিক চাচ্ছে এক কোটি বিশ লক্ষ টাকা। এটা আস্কিং প্রাইস, অবশ্যই ওনারা কমাবে। আপনারা যখন ফিজিক্যালি আসবেন, দেখবেন, পছন্দ হলে ওনার সাথে বসে কম বেশ করে নিতে পারবেন। স্ক্রিনে সরাসরি আমি মালিকের নাম্বার দিয়ে দিছি, যে কোনো কারোর জন্য ফোন দিতে পারবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সব সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।